নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। বাড়িতে আমি যেইভাবে একটা ডিম দিয়ে আমি কেক বানাই সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। রেসিপিটা পুরোটা দেখার জন্যে অনুরোধ রইল। এখানে তিন চামচ মতন আমি চিনি নিয়ে নেব আর নিয়ে নেব সামান্য পরিমাণ একদম লবণ। একটা ডিম ভেঙে নিয়ে নিয়েছি। অল্প পরিমাণ তেল নেব, ওই দুই চামচ মতন কিন্তু তেল নেব। নিয়ে ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে চিনিটা গলা অবধি এখানে কিন্তু নাড়াচাড়া করে পুরো একদম মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে ততক্ষণ কিন্তু এইভাবে ঠিক ফেটিয়ে যেতে হবে। দেখুন ফেটাতে ফেটাতে কিন্তু অনেকটা সাদা হয়ে আসবে আর চিনিটাও কিন্তু গলে যাবে। একটা বড় সাইজের চালনি নিয়ে নিয়েছি। এখানে দু বাটি মতন ময়দা দিয়ে দিলাম। ময়দাটা সুন্দরভাবে এখানে চেলে নিতে হবে, না হলে ভেতরে যদি কোনো রকম দানা থাকে তাহলে কিন্তু কেকটা পারফেক্টভাবে হবে না। সুন্দরভাবে আমি চেলে নিয়েছি। এখানে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু এক সাইড দিয়ে কিন্তু ঘোরাতে হবে, চারি সাইড দিয়ে ঘোরালে কিন্তু কেকটা ঠিক মতন পারফেক্ট হবে না। ছোটো বাটির এক বাটি এখানে দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। আমার এখানে ভ্যানিলা এসেন্স ছিল না, আমি দিইনি। আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স থাকলে অবশ্যই দেবেন, আবার এলাচ গুঁড়োটাও দিতে পারেন। সুন্দরভাবে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে দশ থেকে পনেরো মিনিট ধরে এটা মেশাতে হবে। এখানে কিন্তু আমার চিনিটাও গলে গেছে অনেকটা। কেকের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আবারও একটা ছেঁকনি নিয়ে নিয়েছি। বেকিং সোডা আর বেকিং পাউডার পরিমাণ মতন দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণ দিয়েছি। দিয়ে আবার সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। ব্যাটারটা কিন্তু কোনো রকম রেস্টে রাখার কোনো দরকার নেই। সোডা আর বেকিং পাউডারটা মেশানোর পরেই কিন্তু এটা কেকটা বসিয়ে দিতে হবে। একটা পাত্র নিয়ে নিয়েছি, অল্প পরিমাণ রিফাইন তেল আমি লাগিয়ে নেব পাত্রটার গায়ে। একটা কাগজ মাপ করে গোল করে কিন্তু আমি কেটে নিয়েছি। কাগজটা মাঝ বরাবর বসিয়ে দেবো। এবার আস্তে আস্তে কিন্তু এখানে ঢেলে দেবো সম্পূর্ণ ব্যাটারটা। আপনারা কিন্তু ড্রাই ফ্রুট দিতে পারেন, আমি কোনো রকম ড্রাই ফ্রুট দিইনি, একদম সিম্পলভাবে আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। একটু ড্যাপ ড্যাপ করে নিলাম যাতে কোনো রকম হাওয়া পাস না হয়। একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ লবণ আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এখানে তিরিশ থেকে চল্লিশ মিনিট কিন্তু বেক করে নিয়েছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। একটা ছুরি দিয়ে আমি দেখে নিলাম, দেখুন কোনো রকম ভেতরে কাঁচা ভাব নেই। এরপরে একটু ঢেকে পাঁচ মিনিট বাদে কিন্তু নামিয়ে নেব।
নিচে সুন্দরভাবে কিন্তু রং হয়েছে আর উপরটাও কত সুন্দর ফুলে উঠেছে। চারিদিকে একটু ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার কেকটা বের করে নেব। উপরের যে কাগজটা ছিল নিচের দিকে সেটা কিন্তু ছিঁড়ে তুলে নেব। এবার কেকটা একটা ছুরির সাহায্যে কিন্তু সুন্দরভাবে সাইজ করে কেটে নেব। আপনারা যদি এইভাবে কেকটা তৈরি করেন তাহলে কিন্তু পারফেক্টভাবে একদম কেক তৈরি হবে আর দারুণ সুন্দর নরম আর সফট হবে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে।
এত অল্প উপকরণে আপনারা কিন্তু বাড়িতে কেকটা খুব সহজেই তৈরি করতে পারবেন। তৈরি করে বাচ্চাদের টিফিনে দেবেন, তারা কিন্তু মজা করে খাবে। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। সামনেই কিন্তু পঁচিশে ডিসেম্বর আসছে, আপনারা কিন্তু এইভাবে কেকটা বানিয়ে বাড়ির সবাইকে দিতে পারেন, তারা কিন্তু খুবই পছন্দ করবে। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন, ভালো থাকবেন। একটা পাত্রে কেকগুলো নামিয়ে নিলাম সুন্দরভাবে, দেখুন। আর কেকটা দারুণ সুন্দর কিন্তু নরম তুলতুলে হয়েছিল আর সফট হয়েছিল। মাত্র একটা ডিম দিয়ে কিন্তু আমি আপনাদেরকে কেকের রেসিপিটা দেখালাম। ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।